উনিশশো নিরানব্বই সাল, নিউ ইয়র্কের একটি বাড়ির নিচ থেকে একটি ড্রাম উদ্ধার করা হয়। ড্রামটি খোলার পর বেরিয়ে আসে তিরিশ বছর ধরে লুকিয়ে রাখা এক ভয়ঙ্কর সত্য। এর ভেতরে ছিল এক গর্ভবতী নারীর মমিকৃত মৃতদেহ। মৃতদেহটির মাথায় গুরুতর আঘাতের চিহ্ন ছিল। লাশের সাথে পাওয়া যায় একটি প্রায় নষ্ট হয়ে যাওয়া অ্যাড্রেস বুক। অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সেই অ্যাড্রেস বুক থেকে একটি ফোন নম্বর উদ্ধার করে পুলিশ রেইনা অ্যাঞ্জেলিকা মারোকুইন নামের এক নিখোঁজ মহিলার পরিচয় নিশ্চিত করে। রেইনা উনিশশো উনসত্তর সাল থেকেই নিখোঁজ ছিলেন। তদন্তে জানা যায় যে তার ফ্যাক্টরির মালিক হাওয়ার্ড এলকিন্সের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল এবং তিনি এলকিন্সের সন্তানেরই গর্ভবতী ছিলেন। ধারণা করা হয়, রেইনা এই সম্পর্কের কথা এলকিন্সের স্ত্রীকে জানিয়ে দেওয়ার পরই এলকিন্স তাকে হত্যা করে। তিরিশ বছর পর পুলিশ যখন এলকিন্সকে জেরা করতে যায় এবং ডিএনএ স্যাম্পেল চায়, তখন সে অস্বীকার করে। পুলিশ জানায় যে তারা আদালতের অনুমতি নিয়ে আসবেন, কিন্তু তার পরের দিনই এলকিন্স আত্মহত্যা করেন। পরে ডিএনএ পরীক্ষায় প্রমাণিত হয় যে রেইনার গর্ভের সন্তানের বাবা এলকিন্সই ছিল। এলকিন্সের মৃত্যুর সাথে সাথেই এই ভয়াবহ খুনের মামলাটি আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে যায়। তিরিশ বছরের এক রহস্যের এভাবেই সমাপ্তি ঘটে।